গণতন্ত্র বাঁচাও পদযাত্রা সিউড়িতে। বাংলার সংস্কৃত মঞ্চের সভাপতি তথা রাজ্যসভা তৃণমূল সাংসদ সামিরুল ইসলামের নেতৃত্বে সিউড়িতে সংবিধান বাঁচাও মিছিল। বীরভূমের সিউড়ি বেণীমাধব মাঠ থেকে গণতন্ত্র বাঁচাও মিছিল শুরু হয়েছিল, সিউড়ি শহর পরিক্রমা করে। কেন্দ্রীয় বিজেপি সরকার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এরা গরিব, খেটে খাওয়া চাষি, শ্রমজীবী বিরোধী দল, মানুষের ধর্ম মানে না। বিজেপি হটাও দেশ বাঁচাও স্লোগান তুলে মিছিলে বেশ কয়েক হাজার মানুষ পা মেলালেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই তিন ধর্মের ধর্মগুরুদের নিয়ে জাতীয় পতাকা সামনে রেখে মিছিল হয়। জাতি, ধর্ম, মত নির্বিশেষে সকলেই এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
পদযাত্রা কি বলবেন?
এটা মানে গণতন্ত্র রক্ষা একটা পদযাত্রা করা হচ্ছে, যাতে গণতন্ত্রপ্রেমী মানুষ, সম্প্রীতিপ্রেমী মানুষ সবাই যেন আসন্ন লোকসভা ভোটে যারা সম্প্রীতির পক্ষে কাজ করে, যেমন আমাদের মাননীয় দিদি কাজ করে, তাকে যেন ভোট দেয়, সেই আবেদন নিয়ে এই পদযাত্রা করা হচ্ছে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা তো দেবো, আমি বললাম তো যে সম্প্রীতির জন্য যারা কাজ করবে, যেখানে হিন্দু মুসলমান একসঙ্গে আমরা বসবাস করি, তার পক্ষে যে পার্টি কাজ করে, যেমন আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে, তাকে ভোট আবেদন করার জন্য এই পদযাত্রা করা হচ্ছে।
কি চান? নিজের ধর্মের জন্য ওনাদের একটা সারনা বোর্ড করা, ইউপি বোর্ড করা হয়েছে। ধর্মস্থান ঘেরাওয়ের জন্য মমতা ব্যানার্জি আলাদা একটা বোর্ড তৈরি করেছে, তার নাম হচ্ছে জাহের থান বোর্ড। জাহের থান বোর্ড পশ্চিমবঙ্গের মধ্যে 72টা এরকম আদিবাসীদের ধর্মস্থান স্যাংশন হয়ে গেছে, 4 কোটি টাকার উপর স্যাংশন হয়ে গেছে। আপনি বিজেপি শাসিত রাজ্যের যেনারা আদিবাসী মামলারা আছেন, তেনারা জিজ্ঞাসা করুন, বিজেপি শাসিত কোনো রাজ্যে মমতা ব্যানার্জি যা করেছে সেটা কি বিজেপি শাসিত কোনো রাজ্যে করেছে কি করেনি? একটাও করেনি। মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যে আদিবাসীদের জন্য আলাদা ধর্ম যাতে পালন করতে পারে তার জন্য আলাদা একটা বোর্ড তৈরি করে দিয়েছে, তার নাম দেওয়া হয়েছে জাহের থান বোর্ড। আলাদা শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের জন্য আলাদা একটা বোর্ড চাইছিল, তার জন্য আর একটা সেকশন বানিয়ে দিয়েছে এডুকেশন দপ্তরে। অনেক কিছু করা হয়েছে, আপনাদের করম পর্বে ছুটি দেওয়া হয়েছে। আজকে এসসি সম্প্রদায় যারা বিজেপি বিজেপি করে পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, জঙ্গল মহলে আপনারা দেখুন, বাউরি সম্প্রদায় যারা আছেন তেনারা বজরং দল করতো, না হলে বিজেপি করতো। আজকে ওনারা বুঝেছে জঙ্গল মহলে 5টা সিট বিজেপি পেয়েছিল, 5-এ 5 পেয়েছিল। আজকে বাউরি সম্প্রদায় যারা আছেন তেনারা বলছেন, তেনারা আজকেও র্যালি করেছেন নো ভোট টু বিজেপি নামে। বলছে বিজেপি আমাদেরকে মিথ্যা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল। বিজেপি বামপন্থী দল, বিজেপি কখনো এসসি হতে পারে না, এসটি হতে পারে না, মাইনরিটি হতে পারে না, এবং সেকুলার হিন্দুরও হতে পারে না। বিজেপি কেবল নিজের গ্যারেন্টি নেয়। মোদি কি করছে? মোদি কি বলেছিল 2014 সালে ভোটের আগে? মোদি বলেছিল যে আমাকে ভোটে জিতান, আমাকে প্রধানমন্ত্রী করুন, তাহলে প্রত্যেকের অ্যাকাউন্টে 14 লাখ টাকা করে ঢুকবে। আপনারা কেউ কি 14 লাখ টাকা করে, 15 লাখ টাকা করে ঢুকবে? আপনারা কেউ কি 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে পেয়েছেন?
কেউ পাননি। মোদী কি বলেছিল 2014 সালে ভোটের আগে যে প্রত্যেক বছর আমি 2 কোটি করে কেন্দ্র সরকারের চাকরি দেব। তাহলে মোদী 10 বছর থাকা হয়ে গেল, টোটাল তাহলে 20 কোটি চাকরি হওয়ার কথা। আমাদের ভারতবর্ষে টোটাল জনসংখ্যা হচ্ছে 140 কোটি, তাহলে 7 জন পিছু একজন করে কেন্দ্র সরকারের চাকরি পাওয়ার কথা। এখানে তো হাজার হাজার মানুষ এসছে, আপনারা নিজেদেরকে কোশ্চেন করবেন না। মোদী যে 2014 সালের আগে Modi guarantee, Modi guarantee, Modi guarantee করে লাফিয়েছিল, সে গ্যারেন্টি কোথায় গেল? মোদী এসে বাংলাতে আজকে নারীদের গ্যারেন্টি দিচ্ছে। সন্দেশখালীতে কিভাবে নারীদেরকে ছিনিমিনি খেললো, তার জবাবকে আমরা দেবো না। আজকে এটা আমাদের মান সন্দেশখালী নারীদের ইজ্জত দিয়ে যে ছিনিমিনি খেললো মোদী, তার জবাব আমাদের দিতে হবে। সেখান থেকে লাল করে বার করতে হবে বীরভূমে ঢুকলে। এটা কেবল সন্দেশখালী মহিলাদের ব্যাপার নয়, এটা আমাদের গ্রাম বাংলার মায়ের মা বোনদের ব্যাপার। আজকে মোদী যখন আসছে খালি ঘৃণা রাজনীতি করে যাচ্ছে।